কোলাহলময় এই ব্যস্ত নগরীতে প্রাণ খুলে নিঃশ্বাস নিতে চান? প্রকৃতির কাছে গিয়ে ইতিহাসের পাতা খুলে দেখতে চান কোন জমিদার ঢাকার বুকে পরম যত্নে গ্রিক দেবতার নামে দুটি বিখ্যাত বাগান তৈরি করে গেছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্যে। নিয়ে যাচ্ছি আপনাদেরকে ইতিহাসের সেই দরজায়। পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকুন।
আমরা এখন বের হলাম বলধা গার্ডেনের উদ্দেশ্যে। বলধা গার্ডেন ঢাকার ওয়ারিতে একটা ঐতিহাসিক উদ্ভিদ উদ্যান। আমরা আজ এক্সপ্লোর করব সেই উদ্যানের সৌন্দর্য, এবং আমার সঙ্গে আমার সাথে আছে আমার পরিবারের সবাই। দেখাও তোমাদের একটু। আমরা এখন রওনা দিলাম আমাদের বনশ্রীর বাসা থেকে। আর এই আমাদের যেতে সময় লাগবে, একটু গুগল ম্যাপটা দেখলে হবে। নসীন, একটু গুগল ম্যাপটা দেখতে পারবা?
ডিআইটি রোড ধরে আবুল হোটেল পার হয়ে আমরা উঠে গেলাম মালিবাগ ফ্লাইওভারে। আমার সামনের বাসটির অবস্থা দেখুন, কি পরিমাণ কালো ধোঁয়া ছাড়তে ছাড়তে সে এগিয়ে যাচ্ছে। এগুলো দেখার বোধহয় কেউ নেই। বলধা গার্ডেনের প্রবেশ মূল্য ত্রিশ টাকা এবং শিশুদের জন্য ফ্রি। পৌঁছে গেছি বলধা গার্ডেনে, আমাদের আজকের গন্তব্য। আমরা আজকে এই বলধা গার্ডেনটাকে ঘুরে দেখব, আমরা এর ইতিহাস জানব, এই বলধা গার্ডেন কে প্রতিষ্ঠা করেছে, কবে প্রতিষ্ঠা করেছে। চলুন আমরা ঘুরে ঘুরে সব দেখি এবং সব কিছু জানি। প্রথমেই আমরা জেনে নেই বলধা গার্ডেনের অবস্থান, আয়তন এবং এর ইতিহাস। বলধা গার্ডেন অবস্থিত পুরান ঢাকার ওয়ারিতে। প্রায় তিন দশমিক তিন আট একর জায়গার উপর উনিশশো নয় সালে বলধা এস্টেটের জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী এই উদ্যান প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন একাধারে বৃক্ষপ্রেমিক, সাহিত্যিক এবং প্রকৃতিবিদ। তিনি এই বাগানটিকে দুটি অংশে ভাগ করে এক অংশের নাম দেন সাইকি, গ্রিক পৌরাণিকের যার অর্থ আত্মা, এবং আরেক অংশের নাম দেন সিবিলি, যার অর্থ প্রকৃতির দেবী। এই নাম দুটি তার সাহিত্যিক মানসিকতারই প্রতিচ্ছবি।
একটি তথ্য আপনাদের জানিয়ে রাখা প্রয়োজন, বলধা গার্ডেন কিন্তু নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর দেয়া কোনো নাম নয়। তিনি ছিলেন বলধার জমিদার। সেই অনুসারে সাইকি ও সিবিলি উদ্যান দুটিকে একত্র করে বলধা গার্ডেন হিসেবে এর নামকরণ করা হয়। এই বাগানটি কিন্তু ঢাকার সবচেয়ে পুরনো এবং ঐতিহ্যবাহী উদ্যানগুলোর একটি। ঢাকার কোলাহলের মাঝখানে এটা এমন একটা জায়গা যেখানে এলে আপনার মনে হবে সময় হঠাৎ থমকে গেছে। আমার পেছনে আছে বলধা গার্ডেনের অত্যন্ত সুন্দর একটি পুকুর, নাম তার শঙ্খনদ। আছে পুকুর ঘাটে বসার সুন্দর ব্যবস্থা। আমরা পুকুরটিকে খুব কাছ থেকে দেখি। একটি জিনিস দেব আপনাকে, যাতে মনে থাকবে আমাদের কথা। একটি ফুলের গাছ। এ এক উৎপাত। চুপ করে রইলেম। তনুকা বললে, দামি দুর্লভ গাছ, এদেশের মাটিতে অনেক যত্নে বাঁচে। জিজ্ঞেস করলেম, নামটা কি? সে বললে, ক্যামেলিয়া। উনিশশো ছাব্বিশ সালের দশ ফেব্রুয়ারি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার বিখ্যাত ক্যামেলিয়া কবিতাটির এই পংক্তিগুলো লিখেছিলেন বলধা গার্ডেনের জয় হাউজে বসে। ক্যামেলিয়া ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি লিখেন এই বিখ্যাত কবিতা। ক্যামেলিয়া ফুলের গাছটি জমিদার সংগ্রহ করেছিলেন জাপান থেকে।
এই সেই বলধা গার্ডেনের ঐতিহাসিক সূর্য ঘড়ি। এর কথা অনেক শুনেছি কিন্তু দেখা হয়নি। আপনাদেরকে জানিয়ে রাখি, ঘড়ি আবিষ্কারের আগে মানুষ এভাবেই সময় চিনত। এই ঘড়িটা একটা দণ্ড আছে, যার উপর সূর্যের আলো পড়লে নিচে ছায়া গিয়ে পড়তো, সময় লিখে রাখা ঘড়ির কাঁটায়। কিন্তু মেঘলা দিনে যেদিন সূর্যের আলো থাকতো না কিংবা রাতের বেলা মানুষ যখন অন্ধকারে থাকতো তখন কিভাবে সময় চিনত, সেই প্রশ্ন কিন্তু আমারও। আমরা সেই সময়টা পার হয়ে এসেছি। বিজ্ঞানের কল্যাণে প্রযুক্তি আমাদের জীবনযাত্রাকে অনেক সহজ করে দিয়েছে। এখন আর সময়ের জন্য সূর্যের আলোর অপেক্ষা করতে হয় না। আরেকটি তথ্য আপনাদের জানিয়ে রাখি, আনুমানিক পাঁচ হাজার পাঁচশো বছর আগে মিশরীয় ও ব্যাবিলনীয় সভ্যতা যখন শুরু হয় তখন মানুষ প্রাকৃতিক উপায়ে সময় দেখার জন্য এই সূর্য ঘড়ির প্রচলন করে। প্রকৃতি প্রেমিক নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নানা রকম ফুল ও বৈচিত্র্যময় উদ্ভিদ সংগ্রহ করে বলধা গার্ডেনকে সমৃদ্ধ করেন। এই উদ্যানে আটশো প্রজাতির প্রায় আঠারো হাজার উদ্ভিদ আছে, যেগুলো তিনি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করেছেন। আমরা এই উদ্যানের আরও কিছু ইতিহাস জেনে নেই। জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর মৃত্যু হয় উনিশশো তেতাল্লিশ সালে। তার মৃত্যুর পর বাগানের রক্ষণাবেক্ষণের ভার চলে যায় কলকাতা হাইকোর্টের কাছে। একটি ট্রাস্টের মাধ্যমে এর দেখভাল পরিচালিত হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, অবহেলা আর দুর্বল ব্যবস্থাপনার কারণে বাগানের অনেক ক্ষতি হয়ে যায়। উদ্যানের ঐতিহ্য ধরে রাখার জন্য উনিশশো বাষট্টি সালে এর দায়িত্ব দেয়া হয় বন বিভাগকে। আর বর্তমানে এটি মিরপুরের ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনের একটি স্যাটেলাইট ইউনিট।
কথিত আছে, এই বলধা গার্ডেনের এক জলসায় তৎকালীন ব্রিটিশ আমলের নব্যধনী ব্যবসায়ী ঋষিকেশ দাস ঢাকার খানদানি ব্যবসায়ীদের দ্বারা অপমানিত হয়েছিলেন এবং এই অপমানের প্রতিশোধ নিতেই তিনি নিজেও একই রকম বাগান ও বাড়ি নির্মাণ করেছিলেন, যার নাম দিয়েছিলেন রোজ গার্ডেন। আমাদের চ্যানেলে সেই রোজ গার্ডেনের উপর একটি ভিডিও থাকবে। বৃক্ষপ্রেমিক নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী পৃথিবীর প্রায় পঞ্চাশটি দেশ থেকে বিভিন্ন ফুলের গাছ ও উদ্ভিদ সংগ্রহ করেছিলেন। শিবিলিতে ঢুকতেই আপনার চোখে পড়বে সারি সারি উদয়পদ্ম, চোখে পড়বে কনক চাপা, কনক সুধা, কপসিয়া, দেবকাঞ্চন, লতাজবা, স্কারলেট, কর্ডিয়া ইত্যাদি হাজার রকম গাছ। আপনি এখানে আরও পাবেন Ashok, African tulip, Amazon lily, camellia, orchid, লাচি ফুল, কনকসুধা, ক্যানেঙ্গা, ক্যামেলিয়া, কেয়া, চালতা, ছায়াতরু, ঝুমকলতা, নীল শাপলা, পাখি ফুল, পান্থপদম সহ আরও হাজার রকম গাছ। বর্তমানে সাইকি অংশটিতে প্রবেশাধিকার সংরক্ষিত, তাই আমরা এই সাইকি অংশে ঢুকতে পারিনি। এই সাইকি অংশটি শুধু গবেষকরা গবেষণার কাজে এখানে প্রবেশ করার অনুমতি পান, কারণ এখানে এমন কিছু সংবেদনশীল গাছ আছে যা মানুষের সমাগমে বা চলাচলে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। তাই এই অংশের প্রবেশাধিকার সংরক্ষিত করে রাখা হয়েছে।
ইট পাথরের নগরী এই ঢাকায় থাকতে থাকতে আমরা অনেক সময় ভুলেই যাই যে প্রকৃতির কাছে ফিরে যাওয়াটা কত জরুরি। আর বলধা গার্ডেন যেন প্রকৃতির কাছে ফিরে যাওয়ার সেই একটা দরজা। সো আপনারা যখনই সময় পাবেন, ঢাকা শহরে যারা থাকেন, বিভিন্ন ব্যস্ততা যারা থাকেন, আমরা অনেক সময় হয় গ্রামে যেতে পারি না, তারপর সবুজের কাছে যেতে পারি না, তারা কিন্তু এই বলধা গার্ডেনের এই জায়গাটায় আসতে পারেন।
বলধা গার্ডেন মতিঝিল কিংবা গুলিস্তান থেকে খুবই কাছে। সপ্তাহে সাত দিনই এই বাগান খোলা থাকে, সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।